Assalamu Alaikum রহমতুল্লাহি বারকাতুহু। আরবি ছোট গল্পের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা যে এই গল্পগুলো পড়ছি, কারণ হচ্ছে গিয়ে আমাদের অনেকের অভিযোগ যে আরবি পড়ি কিন্তু আরবির অর্থ বুঝতে পারি না, আরবি অনেক শব্দার্থ, অনেক লাইনের মানে বুঝতে পারি না। তো আপনারা যদি এই ছোট ছোট করে আরবি চর্চা করেন, ছোট ছোট আরবি অনুবাদ করেন, নিজে নিজে অনুবাদ করার চেষ্টা করেন, তাহলে দেখবেন একবার এক সময় আপনি নিজেই আরবি অনুবাদ করতে পারবেন। তাহলে চলো শুরু করা যাক। মিন মিন আদিম লুৎফিল্লাহ, মিন মানে থেকে, আদিম মানে মহান, লুৎফ মানে অনুগ্রহ, লুৎফিল্লাহ অর্থাৎ আল্লাহর অনুগ্রহ, আল্লাহর মহান অনুগ্রহ। আন্নাহু নিশ্চয়ই তিনি, কদ ইয়াস্তাজিবু লিদুআইকা, কদ ইয়াস্তাজিবু ইয়াস্তাজিবু তিনি সাড়া দিতে পারেন বা তিনি সাড়া দেন, লিদুআইকা দোয়া তোমার দোয়ার, তোমার দোয়াই তিনি সাড়া দেন, এটা আল্লাহর মহান অনুগ্রহ। ওয়াহিয়া হাবিসাতু সাদরিকা, ওয়াহিয়া হাবিসাতু, হাবিসাতু হাবিসাতু মানে বন্দি থাকা, হাবাসা, হাবাসা মানে বন্দি থাকা, হ্যাঁ। ওয়াহিয়া হাবিসাতু সাদরিকা, সদর মানে বুক, কা তোমার, তোমার বুকে তা বন্দি থাকে। ওরাহিনাতুল ওরাহিনাতু খাতিরিকা, রহিনাতু খাতিরিকা, রহিনাতু মানে আবদ্ধ থাকা, আবদ্ধ থাকে, খাতিরিকা তোমার মনের মধ্যে, তোমার মনের মধ্যে তা আবদ্ধ থাকে। ওয়ালাম ওয়ালাম ইয়াতাফাওয়াহ বিহা, ওয়ালাম ইয়াতাফাওয়াহ বিহা, এতাফাও তাতাফাওয়াহ, ওয়ালাম তাতাফাওয়াহ বিহা, তাতাফাওয়া মানে প্রকাশ করা, তাতাফাওয়া মানে প্রকাশ করা, লাম তাতাফাওয়া, লাম নাহি, নায়ের মানে দেয়, তো লাম তাতাফাওয়াহ বিহা তুমি প্রকাশ করতে পারো না, তুমি প্রকাশ করতে পারো না। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি জিহাত আল বাইতুল মাকদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি সালাত আদায় করতেন, জিহাতা, জিহাতা মানে দিকে, জিহাতা বাইতুল মাকদিস, বাইতুল মাকদিসের দিকে সালাত আদায় করতেন। ওয়াকানা ইয়াতামান্না আন তাকুনা কিবলাতাল মুসলিমিনা মাক্কাতা, ওয়াকানা ইয়াতামান্না এবং তিনি কামনা করতেন, কামনা করতেন, চাইতেন, তামান্না করতেন, আনতাকুনা, আনতাকুনা নিশ্চয়ই হয়ে যাক, নিশ্চয়ই হয়ে যাক, কিবলাতা, কিবলাতু মুসলিমিনা মাক্কাতা, কিবলাতুল মুসলিমিনা মাক্কাতা, মুসলমানদের জন্য কিবলা হয়ে যাক মক্কা। ইসলামের পূর্বে আমরা জানি যে কিবলা, মুসলমানদের কিবলা বাইতুল মাকদিস ছিল। তো সেই সময় আল্লাহ রাসূল বাইতুল এই মক্কার পাশে বাইতুল মাকদিসের দিকে মুখ করে সালাত আদায় করতেন। তখন তিনি তামান্না করছেন, তখন চাইছেন, মনে মনে ভাবছেন যে মুসলমানদের জন্য কিবলা বা মক্কা হয়ে যাক। তিনি মক্কার পাশে সালাত আদায় করছেন বাইতুল মাকদিসের দিকে, তখন তিনি চাইছেন যে যেন কিবলা মুসলমানদের জন্য মক্কা হয়ে যাক। ওয়াকানা ইয়ানজুরু, এবং তিনি দেখতেন, ফাকাত, ফাকাত সবসময়, তিনি সবসময় দেখতেন, ফিস সামাই জিহাত আল বাইতুল হারাম, ফিস সামাই মানে আসমান, আসমান আকাশ, আকাশের দিকে, জিহাতা আকাশের দিকে তিনি দেখতেন, বাইতুল বাইতুল হারাম, বাইতুল হারামের পাশে, জিহাত আল বাইতুল হারাম, বাইতুল হারামের পাশে তিনি আকাশের দিকে তাকিয়ে দেখতেন।
মিন আযীমিল লুৎফিল্লাহ আন্নাহু কদ ইয়াস্তাজিবু লিদুআইকা। মিন আযীমিল লুৎফিল্লাহ, আল্লাহর মহান অনুগ্রহ এটা জান্নাহু কদ ইয়াস্তাজিবু লিদুআইকা, তিনি তোমার দোয়ায় সাড়া দিতে পারেন। ওয়াহিয়া হাবিসাতু, ওয়াহিয়া হাবিসাতু সাদরিকা, যা তোমার মনের মধ্যে বন্দী রয়েছে। রহিনাতু খাতিরিকা, যা তোমার মনের মধ্যে আবদ্ধ রয়েছে। ওয়ালাম তাতাফাওয়াহ বিহা, ওয়ালাম তাতাফাওয়াহ বিহা, যা তুমি প্রকাশ করতে পারো না। ওয়াকানা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি জিহাতাল বাইতুল মাকদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসের দিকে সালাত আদায় করতেন। ওয়াকানা ইয়াতামান্না আন তাকুনা কিবলাতুল মুসলিম কিবলাতুল মুসলিমিন, তিনি চাইতেন, তিনি আশা করতেন যে কাবা মুসলমানদের জন্য কিবলা হয়ে যাক, কাবা মক্কা মুসলমানদের জন্য কিবলা হয়ে যাক। ওয়াকানা ইয়ানজুরু ফাকাত ওয়াকানা ইয়ানজুরু ফাকাত ফিস সামাই জিহাতাল বাইতুল হারাম, তিনি সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকতেন বাইতুল হারা বাইতুল হারামের কাছে।
আজকের মতো এখানেই, আশা করি বুঝতে পেরেছেন। আর একটু একটু করে চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনিও এই আরবি পড়ে নিজে নিজেই তখন দেখবেন মানে করতে পারবেন। Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারকাতুহু।